ছদ্মবেশে থাকা আসল অপরাধীকে ধরে ফেলল কৌশিকী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি বাড়িতে মহা ধুমধাম করে হচ্ছে কাকনের বিয়ে। মেহেন্দি উৎসব ও চরণনাথ মুখার্জি এমনকি দিব্যা সেন, তারা হাজার চেষ্টা করেও কিছুতেই আটকাতে পারে না কাকনের বিয়ে। কাকনের বিয়ে সমস্ত নিয়ম মেনে ধুমধাম করে হওয়ার পরেই দেখা যায় মুখার্জি পরিবারের সবাই ঘুরতে একটি স্থানে আসে। এখানে কাকনের শ্বশুরবাড়ির পরিবারের সবাইও থাকে। সবাই একসাথে ঘুরছে, আনন্দ করছে। আর ঠিক তখনই দেখা যায় হুডি পরা একটি লোক কাকনের বরকে ও কাকনকে মেরে ফেলার জন্য একের পর এক অ্যাটাক করে। কিন্তু প্রতিবারই কৌশিনী মুখার্জি ও জগদ্ধাত্রী দুজনেই কাকন ও তার জামাইকে বাঁচিয়ে নেয়। এরপরই দেখা যায় এক পর্যায়ে কৌশিনী মুখার্জি কাকন ও তার বরের উপরে হামলাকারী আসল অপরাধীকে ছদ্মবেশ থাকা অবস্থায় হাতে নাতে ধরে ফেলে। ছদ্মবেশে হুডি পরা থাকা লোকটিকে দেখে চমকে ওঠে কৌশিকী। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসব তোমরা দেখতে আগামী পর্বে।